সাথে আরো দুজন আছে। এই
হ্যাঁ,
এই যে হচ্ছে সেই দুজন। এই যে এটা নিয়েছি, ভালো লাগছে, টাকাটা দিয়ে চলে যায়, দেওয়া হয়ে গেছে, চলো।
টাকা দিয়েছো? চলো চলো।
ও মেয়ের জন্য তোমাদের, আর বড় হচ্ছে ক্যামেরাম্যান, আর ওই হচ্ছে দুটো মডেল।
হ্যাঁ
ভালো না?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি খুব ভালোই আছি। তো অনেক দিন পরে তোমাদের সাথে আজকে আমি একটা ভ্লগ শেয়ার করছি। প্রায় এক মাসের বেশি হয়ে গেল আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই কটা দিন আমার মন মানসিকতা একদমই ভালো ছিল না, এখনও নেই। তবুও ভাবলাম যে অনেক দিন যেহেতু তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি।
তো
ভিডিওটা ছিল হচ্ছে কালী পুজোর ভিডিও, ঘুরতে গেছিলাম, তো সেই দিনেরই ভিডিও। তো ছাড়তে ছাড়তে অনেকটাই লেট হয়ে গেল। তো কিসের জন্য লেট হয়েছে সেটা আমি তোমাদের পরে বলছি। তো এখন দেখো আমরা এখানে মানে বাড়ির সবাই মিলে বসে কদবেল মাখা খাচ্ছিলাম, মাখিয়েছিল কদবেল। তো তো এখন আমি বসেছি একটু রেডি হতে, বেরাবো। তো কালী পুজো আজকে তৃতীয়তম দিন, মানে কালী পুজো হয়ে যায় আজকে তিন নম্বর দিন। তো আজকে আমি একটু বেরোবো ঘুরতে, কারণ এখনো পর্যন্ত বেরোনো হয়নি, আর অনেকদিন পরেই তোমাদের সাথে একটা ব্লগ আমি শেয়ার করছি। তো যাই হোক, এখন আমি একটু বেরো মানে রেডি হয়ে একটু ঠাকুর দেখতে বেরোবো। তো কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা দেখো। আমি কিন্তু অর্ধেক মেকআপ করে তারপরে বসেছে, তার আগে একটু ঘুমিয়েছিলাম, তো ওই জন্য গলার ভয়েসটা এরকম লাগছে। তো এখন একটু সাদা সাদা লাগছে, বাট আস্তে আস্তে সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। এটা একটু মানে অক্সিডাইজ হয়ে যায় মেকআপটা। তো তোমরা আবার কিছু কমেন্ট করো না যে সাদা ভূত লাগছে। তো যাই হোক, এখন আমি রেডি হব। তো কোথায় যাচ্ছি ঠাকুর দেখতে তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আমি হয়ে গেছি একদম রেডি। তো এই হচ্ছে এই ড্রেসটা পরেছি, আর ওই যে আমার বর ওখানে বসে জুতোটা পরছে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। তো ভিডিওটা পোস্ট করতে লেট হওয়ার কারণ এটাই হচ্ছে যে আমরা যেদিন ঘুরতে যাই আর কি, ঠাকুর দেখতে যাই, প্রায় কালী পুজোর তিন চার দিন পরেই গেছিলাম ঠাকুরটা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো হেলাঞ্চাই গেছিলাম সেদিন ঠাকুর দেখতে। তো যাই হোক, তো যেদিন ঠাকুর দেখতে যাই তার পরের দিনই আমি চলে গেছিলাম বাবার বাড়ি। আর ওখানে নেটওয়ার্কের এত সমস্যা হয় না, আমি ভিডিও পোস্টই করতে পারিনি, সেই জন্য আমার এত লেট হয়ে গেছে ভিডিওটা ছাড়তে, যেহেতু আমার বাবার বাড়ি থেকে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে সেই জন্য।
তো আমরা হচ্ছে এসছি হেলাঞ্চাই ঠাকুর দেখতেই প্রথম, আগে কখনো আসিনি। তো এই যাচ্ছে ফার্স্ট প্যান্ডেল, আমরা ঢুকছি ফার্স্ট প্যান্ডেলের মধ্যে। বেশ ভালো করেছে বলো প্যান্ডেলটা।
হ্যাঁ, খুব সুন্দর।
আমাদের সাথে কিন্তু আরো দুজন আছে, চলো দেখাচ্ছি তোমাদের পরে গিয়ে।
একবার ভেবেছিলাম যে ভিডিওটা পোস্ট করব না, তারপর ভাবলাম যে না, যখন করে রেখেছি তাহলে একটু লেট হলেও ছাড়ি, অনেকদিন যেহেতু ভিডিও ছাড়া হয় না। তো এই যে ঢুকে গেছি হেলাঞ্চার ফার্স্ট প্যান্ডেল, ভীষণ সুন্দর করেছিল এই প্যান্ডেলটা।
শোনা যাবে না, তোমাদের বললাম আমাদের সাথে আরো দুজন আছে।
বলো।
এই
হ্যাঁ,
এই যে হচ্ছে সেই দুজন, কত সুন্দর। যাও এদিক যাও, এখানে দেখো কত সুন্দর,
বাহ, হ্যাঁ,
ভালো না?
এই যে
এই যে লাবণীদি,
এই ছবি আসছে ভালো, তারা তোমরা দুজন দাঁড়াও।
আমি তো ভিডিও ভিডিও করছি।
যে পেছনের জায়গাটা বেশ সুন্দর করেছে বলো, সেলফি তোলার জন্য। তোমরা আগে এসছো না? এর আগে এসছে, আমাদের ফার্স্ট টাইম।
তো হেলাঞ্চাই ঠাকুর দেখতে কিন্তু আমি এই যে ফার্স্ট টাইম আসছি, তো আমার তো বেশ ভালো লেগেছে। তো রুম্পির আগেও এসেছিলো, তো ওদের কথাই আমরা এসেছি। ওরা বলছিল যে চলো দিদি ওখানে খুব ভালো পুজো হয়, তো ভাবলাম চলো তাহলে ঘুরেই আসি গিয়ে। আমার বর তো বলছিল যে সামনের বছর আবার আসবো এখানে দেখতে আর কি, ঠাকুর এত সুন্দর করেছিল। তো এইটা হচ্ছে আর একটা সেকেন্ড প্যান্ডেল। তো এখানে না কাছে কাছে অনেকগুলো পুজো একসাথে হচ্ছিলো, বেশ বড় বড় মানে ভালো প্যান্ডেল করেছিল, প্রত্যেকটা থিমই খুব সুন্দর করেছিল।
এই ঠাকুরটা খুব সুন্দর করেছিল, কিন্তু বেশিক্ষণ থাকতে দিল না, একটু ছবি টবি তুললে।
হ্যাঁ, ঠাকুরটাও সুন্দর হয়েছিল, প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর, দারুণ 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 লাগলো।
ভালো লাগলো খুব। তো এই এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, ভেতরে ডেকোরেশনটাও বেশ সুন্দর করেছে। আর মাকে এত সুন্দর লাগছে ভিতরে বলো, ঠাকুরটা খুব সুন্দর করেছে। এখানে মেলা মতো বসেছে। তো এই প্যান্ডেলটা ভালোই করেছে। এদিকে মেলা মতো বসেছে, দেখো মেলা বসেছে সাইড দিয়ে। মানে এই যে ছবি তোলা হচ্ছে, আমার বর হচ্ছে ক্যামেরাম্যান, আর ওই হচ্ছে দুটো model, model model দুটো মডেল।
single single নাও না।
এখন একজন হয়ে গেছে মডেল, একজন দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, আমি গিয়ে কালকে দেখে নিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, ওইটুকু করতে, ওইটুকু করতে।
দেখো পুতুল, পুতুল কানে ভালো লাগে দেখাচ্ছি তোমাকে। তোমার একটা কি ডায়লগ আছে না, বলো সেটা। এই যে এটা নিয়েছি, ভাল লাগছে? চলো টাকাটা দিয়ে চলে যায়, দেওয়া হয়ে গেছে, চলো টাকা দেওয়া হয়ে গেছে।
টাকা দিয়েছো? চলো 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 চলো।
পরি পুতুল, খাজানা সেট, ব্যাট বল, বিভিন্ন ধরনের ব্যাগ আর আছে।
কি নিচ্ছ? গাডার? আমার এক গাদা একশোটা নেওয়া আছে, এগুলো বড় বড় বড়। ও কার জন্য? কার জন্য? ও মেয়ের জন্য। তোমাদের ভালো লাগছে, নাও।
ছোট ছোট চুল না,
হুম, এই এই থিমটা কি করেছে, কি বলছে?
মাটির ঘরে মা।
মাটির ঘরে মা এই থিমটা করেছে। চলো দেখি কেমন।
মৃন্ময় রূপদান করেছেন।
এদিক দিয়ে বেরোতে দেওয়া যায়।
पी पी की अपना भी सीने दो
আর এটার কথা তো বলবোই না, সামনাসামনি এত সুন্দর লাগছিল না প্যান্ডেলটা বাইরে থেকে দেখতে, যেটা হয়তো ফোনে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, বাট বাইরের থেকে অসাধারণ লাগছিল প্যান্ডেলটা। আর ভেতরটাও দেখো ভীষণ সুন্দর। আর ওই যে, আর মা তো সবসময় সুন্দর।
লেবুর রস না?
হ্যাঁ, কাজ করে।
তো এই যে এখন গন্ধরাজ মোমো খাচ্ছি।
এর মুখে লাইট মারো না, এর মুখে হালকা করে,
আমরা আবার সে প্রথম প্যান্ডেলের কাছে চলে এসেছি।
হালকা মুখে লাইট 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 মারো।
এই যে আমাদের নায়ক আর নায়িকা এখানে রেডি হয়ে গেছে ছবি তোলার জন্য।
ব্যাকগ্রাউন্ডে না গান চলছিল, তো সেই জন্য এইটুকু আর ভয়েস মানে ভয়েস ওভার দিতে হচ্ছে, না হলে কিন্তু আমি এখানে নিজে ভয়েস দিয়েছিলাম, বাট দেওয়া যাবে না বলে কেটে দিয়েছি। তো যাই হোক, এদিকে দেখো আমার বরের ছবি তুলে দিচ্ছি। আমার বরের ছবি তুলে দিলে আমার বরের পছন্দ হয় না আমি ছবি তুলে দিলে, জানি না কেন।
চলো চলো, হয়ে গেছে।
কোথায় যাবা? ভেতরে ঢুকবো না?
ভেতরে আবার কোন যাবা? ভেতরে আবার ভেতরে কি? ভেতরে হয়ে গেছে। হ্যাঁ, তো ওইখানে।
এখন রুম্পি ফুচকা খাওয়াতে নিয়ে এসেছে একটা দোকানে, ওর চেনা জানা দোকান।
দত্তফুলিয়াতে
হ্যাঁ, তো বলছে নাকি খুব টেস্টি বানায়, তো এখন অর্ডার করেছে দই ফুচকা।
মেলা থেকে ফুচকা খেতে দিইনি, আমি বলেছি দত্তফুলিয়া যখন বাড়ি যাবো, যাওয়ার পর
হ্যাঁ, ওখান থেকে ফুচকা খেতে দেয়নি, বলছে ওখান থেকেই খেতে হবে, চলো।
হ্যাঁ ওইখান থেকেই খাবো।
তো যাওয়ার পথে এখন দত্তফুলিয়াতে আছি, এখান থেকে যে ফুচকা অর্ডার করেছে দেখি কেমন।
মানে এমন দই ফুচকা দেবে ওই এক প্লেট কেউ একা খেতে পারবে না।
তোমাদের দেখাচ্ছি আমি দোকানটা ব্যাক ক্যামেরাতে, তোমরা যদি থাকো আশেপাশে তাহলে এসে খেয়ে দেখতে পারো ট্রাই করে। দাও দেখাচ্ছি। চলে এসছে বাবা, ওইটা হাতে দাও।
তো এই যে চলে এসেছে ফুচকা, দই ফুচকা নাও, তুমি নাও।
হ্যাঁ, এই যে হচ্ছে দোকানটা।
না, তোমরা আগে ট্রাই করো।
দাঁড়াও, ওইটা হাতে দাও, ভরে ভরে দিয়েছে একদম। এই যে হচ্ছে দোকানটা, এই যে এই ফার্মেসির পাশেই বসে।
সাজিয়ে দেয়নি।
এ মা গলে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে দেখি। হ্যাঁ, দুটাই গালে।
হ্যাঁ হ্যাঁ নরম হয়ে যাবে। এক গালে ঢুকলো,
সুন্দর।
ভালো টেস্ট। আগে খেয়ে নাও তারপর রিভিউ দাও।
দাঁড়াও, এই রডটা চলে আসছে।
আরেক প্লেট বলবো? হুম, না না, এই যাক, শোনো না, একদম বলবো না।
দারুণ। কেমন দা?
খুব সুন্দর, দারুণ। এবার।
এই রুম্পিদের বাড়ির সামনে রুম্পিরা চলে এসছে, ওই যে ওদের বাড়ি। টাটা, আবার পরে দেখা হবে, টাটা।
এসো তোমরা আবার।
যাবো টাইম করে আসবো, তোমরাও যাও আমাদের বাড়িতে টাইম করে,
আমি তো দুবার গেছি।
আমি আসবো এবার একবার।
রুম্পিরা তো চলে গেল বাড়িতে, আর আমরা চলে এসেছিলাম একটু বগুলাতে, যেহেতু আর আসার টাইম হবে না, তো সেই জন্য ও বললো চলো তাহলে বগুলার দু একটা প্যান্ডেল দেখে যাই, ভালো ভালো যে প্যান্ডেলগুলো হয়েছে। আর একটা প্যান্ডেলও ভালো হয়েছিল, কিন্তু সেখানে আর যেতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি আজকের মতো, টাটা।